সিরিজের প্রথম টেস্টের আগে অ্যান্টিগায় প্রস্তুতিমূলক ম্যাচে নেমেছে বাংলাদেশ দল। সফরকারী বাংলাদেশ দলের টপ অর্ডার যেন এখনও ছন্দ খুঁজে পাচ্ছেন না। কলেজ ক্রিকেট গ্রাউন্ডে 2 দিনের এই ম্যাচে আজ প্রথম দিন ব্যাটিং করতে নেমে সফরকারীরা 14 ওভারে 2 উইকেট হারিয়ে তুলেছে 62 রান। এরপরেই বৃষ্টি এসে থামিয়ে দিল খেলা। মাহমুদুল হাসান জয় এবং জাকির হাসান দুজনেই ব্যর্থ হয়েছেন। জয় 8 করে শেরন লুইসের বলে ক্যাচ দেন জর্ডান জনসনের হাতে, আর জাকির হাসান 15 রানে উইকেট দিয়েছেন জায়ের ম্যাক অ্যালিস্টারকে। দলের হাল ধরেছেন মুমিনুল হক 12 ও শাহাদাত দীপু 15। নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্তর চোট ওয়েস্ট ইন্ডিজ সফরে সুযোগ করে দিয়েছে শাহাদাতকে। অনভিজ্ঞ দল নিয়ে টেস্টের সাফল্য পেতে বেশ আশাবাদী বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। বিসিবির এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, এবারের দল বেশ অনভিজ্ঞ, তবে ছেলেদের অনুপ্রাণিত থাকার বিষয়টা আমাকে বেশি মুগ্ধ করেছে। টেস্ট ক্রিকেটে ভালো করতে হলে এই ইচ্ছাটাই সবচেয়ে জরুরি। 14 বছর পর সেই ওয়েস্ট ইন্ডিজে ফেরা প্রসঙ্গে সালাউদ্দিন আরও যোগ করেন, ছেলেদের কাজের নীতি ও উদ্যম দেখে মনে হচ্ছে তারা আগের তুলনায় অনেকটাই উন্নতি করছে। এ প্রক্রিয়া ধরে রাখতে পারলে ভবিষ্যতে ভালো ফল আসবেই।